ও আচ্ছা, মিউট করা ছিল। আচ্ছা, সালাউদ্দিন আমাদের লাইভে চলে এসেছে, তুলি আপু প্রথম চলে এসেছে, দেখতে পাচ্ছি কথা আসে না। হ্যাঁ সালাউদ্দিন, তুলি আপু, সীমা দিদি ভাই সবাই চলে এসেছে। হাই, সবাই একটা করে লাইক করে দাও। চ্যানেল চেকিং এন্ড প্রমোশন হবে আজকের ভিডিও, আজকের লাইভ স্ট্রিম থেকে। অবশ্যই অবশ্যই তোমরা সবাই যুক্ত হয়ে যাবে আমার সাথে, ঠিক আছে? ভাইয়ার কথা বোঝা যায় না এখন, এখন এখন কি কথা যাচ্ছে? নোয়াখালীর ছেলে এখন কি স্পষ্ট যায় বলো? সালাউদ্দিন তুমি আমাদের সাথে থাকবা। আমাদের সাথে আছেন শ্রদ্ধেয় বড় বোন আমাদের নাজমিন ব্লগ, নাজমিন ব্লগ আমাদের সাথে আছে। নাজমিন ব্লগ আমাদের সাথে বিশদ আলোচনা করবেন। যাদের চ্যানেল শিমুল হাসান ভাই চলে এসেছে। আসসালামু আলাইকুম শিমুল ভাই, কেমন আছেন? লাইক করে দেন শিমুল ভাই, একটা লাইক করে দেন, সবাই যুক্ত হয়ে যাবেন। ওকে লাইক দেন সবাই, সবাই লাইক করো, সবাই লাইক করো। আজকে আলোচনা হবে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হবে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায়। যাদের যে প্রশ্ন থাকবে, ইউটিউব চ্যানেল যাদের আছে, বিভিন্ন রকমের প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো ফাইন্ড আউট করা হবে আজকে লাইভে। হ্যাঁ, আমি এখনো প্রথম কমেন্ট, প্রথম লাইক, হ্যাঁ ঠিক আছে তুলি, অবশ্যই অবশ্যই ঠিক আছে। আচ্ছা সালাউদ্দিন, যদি ব্যস্ত থাকো তারপরে তোমাকে রিকোয়েস্ট করবো আমাদের সাথে থাকো। Okay, channel checking promotion channel খুলবেন ভাবছেন, থাম্বনেল এডিটিং, থাম্বনেল এডিটিং নিয়ে দুশ্চিন্তায় আছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, একদম হাতে কলমে আমরা শিখিয়ে দেবো। আমাদের কাছে ক্লাস করতে হবে, আগ্রহীরা কমেন্ট করুন। হ্যাঁ হ্যাঁ নাজমিন আপু, জেসিকা আপুর নাম্বার চেয়েছে তোমার, তোমাকে দিয়েছি। জেসিকা আপু কথা বলবে, ঠিক আছে? কত টাকা কি ব্যাপারে, এ ব্যাপারে তুমি কথা বলবা, ঠিক আছে? একটু বলে দিবা যে আমাদের যে কোর্সটা আছে সে কোর্সে, হ্যাঁ সবকিছু বলে দিবা। তোমার নাম্বার দিয়েছি, জেসিকা আপুর সাথে কথা বলে নিও, টাকার ব্যাপারে একটু কথা বলে নিও। ওকে আচ্ছা ভালো আছেন, পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, নামাজ পড়ে আসি। আচ্ছা ঠিক আছে, তুলি আপু অন রেখে দাও। আচ্ছা হ্যাঁ ভাই, কথা বোঝা যায় এখন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ একে আপু চলে এসেছে আমাদের মাঝে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আমাদের আমাদের যে কাজ কাজের যে বিষয়টা সেই বিষয়টা অবশ্যই অবশ্যই সবাইকে জানাচ্ছি। আমরা চ্যানেল চেকিং এবং প্রমোশন বিষয়ে আমরা কাজ করবো। হ্যাঁ আচ্ছা, চ্যানেল চেকিং প্রমোশন ভাবে চ্যানেল খুলবেন ভাবছেন, থাম্বনেল এডিটিং নিয়ে দুশ্চিন্তায় আছেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং হাতে কলমে আমরা শিখিয়ে দেবো। আমাদের কাছে ক্লাস করতে আগ্রহীরা কমেন্ট করুন। ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের নাজমিন আপু খুব সুন্দর করে আমাদেরকে এডিটিং এর কাজ বলো, থাম্বনেল তৈরির কাজ বলো, প্রফেশনাল ভাবে চ্যানেল ওপেনিং বলো, সবকিছুই কিন্তু আমাদের নাজমিন আপু আমাদেরকে প্রশিক্ষণ দেবে, হাতে কলমে আমাদেরকে শিখিয়ে দেবে। সবাই কিন্তু তার কথাগুলোকে অনুসরণ করবো, সবাই তার পাশে আমরা থাকবো। অবশ্যই অবশ্যই ভালোবাসার একটা চ্যানেল হান্নান ইলেকট্রনিক্স, পাশাপাশি Mobile and cover, পাশাপাশি আমাদের নাজমিন ব্লগ, নাজমিন ব্লগ চ্যানেলটাকে সবাই সাপোর্ট করে নাও। সবার আগে নাজমিন আপুকে সবাই সাপোর্ট করে নাও, এই যে পিন করা আছে নাজমিন ব্লগ, এই চ্যানেলটাকে সবাই এখন সাপোর্ট করে নাও, ঠিক আছে? কেননা সাপোর্ট করবেন তো অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং আমাদের একটা কোর্স আছে, সেই কোর্সগুলোকে আপনারা সম্পাদন করতে পারবেন এবং সম্পাদন করার মাধ্যমে কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। নাজমিন আপু কই? হ্যাঁ নাজমিন আপু আছে, একে আপু আছে, আছে, আছে। সবাই যুক্ত হয়ে যাও, সবাই লাইক করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে একটা করে লাইক করে দাও, স্ক্রিনে একটা করে লাইক করে দাও। আর আগ্রহী ব্যক্তিরাই কিন্তু আমাদের সাথে যুক্ত হবেন। যারা আগ্রহী আছেন ইউটিউব থেকে ভালো কিছু করবেন, ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করাবেন, এস্টাবলিশ করাবেন। একই আপু আপনার চ্যানেলের কি অবস্থা আমার নাজমিন আপুকে দেখাতে পারো। একই আপু আমার আপনার চ্যানেলের কি অবস্থা আমার নাজমিন আপুকে ভালো করে দেখাতে পারো। নাজমিন আপু যে তথ্যগুলো দিবে আমরা কিন্তু সেগুলো অক্ষরে অক্ষরে পালন করবো, ঠিক আছে? আমরা অক্ষরে অক্ষরে সেগুলো মানবো। নাজমিন আপু আমাদের সাথে আছে, আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। ভাইয়া কোর্স সম্পন্ন সম্পর্কে একটু বলে। হ্যাঁ সামিউল ভাই, কোর্স সম্পর্কে আমাদের নাজমিন আপু ডিটেলস ধারণা দিবে। আমরা নতুন করে নিয়েছি শিমুল ভাই, কাজ শেখাবো, সবাইকে উপকার করব, যেন কোনো কাউকে রিউজ ঝামেলা বা কোনো প্রবলেম না পোহাতে হয়। একদম সীমিত মূল্যে এই প্রথম বাংলাদেশে আমরা কাজ শেখাবো। হ্যাঁ একদম সীমিত মূল্যে, ঠিক আছে শিমুল ভাই, কোনো অসুবিধা নেই। আমাদের নাজমিন আপু সবকিছু বিস্তারিত তুলে ধরবে, একটু ওয়েট করেন, নাজমিন আপু একটু রেডি হচ্ছে, সে চলে আসবে, যুক্ত হয়ে যাবে আমাদের মাঝে, ঠিক আছে? আমরা প্রতিদিন সকাল দশটা থেকে শুরু করি, হ্যাঁ দুপুর পর্যন্ত করবো এবং সন্ধ্যা সাতটা থেকে শুরু করে রাত্রি এগারোটা বারোটা যতটুকু পারি অডিয়েন্স অডিয়েন্সদের উপকারের জন্য কিন্তু আমরা কাজ করছি। অডিয়েন্সরা যতক্ষণ আমাদেরকে প্রশ্ন করবে ততক্ষণ আমরা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত। আমাদের অডিয়েন্স গুলো কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক অনেক একটা মূল্যবান, কেননা অডিয়েন্সদের কিন্তু সুযোগ সুবিধা আছে। আমাদের লাইভ স্ট্রিম থেকে কিন্তু শিক্ষণীয় বিষয়গুলো আছে। যারা ইউটিউব চ্যানেলকে দাঁড় করাবে, কাজ করতে চাচ্ছ, ইউটিউব চ্যানেল থেকে আর্নিং করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু লাইভ স্ট্রিম গুলো হেল্পফুল হবে। অবশ্যই সবাই যুক্ত হয়ে যাও, ওকে? আপু আমার চ্যানেলটা দেখাইও আবার, হ্যাঁ দেখাই, দেখো দেখো আবার। আচ্ছা ঠিক আছে একই আপু, অবশ্যই আমাদের নাজমিন আপুর সাথে থাকবো। নাজমিন আপু কিন্তু অনেক অনেক এক্সপিরিয়েন্স আছে তার, আমি নিজে তার কাছ থেকে অনেক অনেক টিপস পেয়েছি, অনেক অনেক টিপস, সেগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু প্রয়োগ করেছি। আজকে আমি কিন্তু ইনশাআল্লাহ তোমাদের ভালোবাসায় কিন্তু এগিয়ে যেতে পেরেছি। ওকে, সবাই এগিয়ে যেতে পারবে, সবাই। হান্নান ভাই, আমার আমার এখানে অনেক প্রবলেম, মেঘ ডাকতেছে, বৃষ্টি হতে পারে, আসতেছি, কেমন? ওকে ওকে ভাইয়া, কথা ক্লিয়ার আসে না, ভাইয়া কথা ক্লিয়ার আসে না, কি বলো, কথা ক্লিয়ার আসছে না? একদম এখানে তো নেট একদম ক্লিয়ার আছে, একদম তো নেট ক্লিয়ার আছে। হ্যাঁ সবাই আছে, সবাই আছে, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। এবার এবার কি বোঝা যায়? এবার কি কথাগুলো বোঝা যায় বন্ধুরা? সালাউদ্দিন ভাই কথা কি বোঝা যায়? সালাউদ্দিন ভাই একটু বলবা। সবাই আছে, সবাই আছে, যারা যারা যুক্ত হতে পারেন নাই যুক্ত হয়ে যাচ্ছে। ভাইয়া আমাকে একটু ব্লু দিয়ে সাহায্য করো। হ্যাঁ ব্লু দিব, সবাই সবাইকে বন্ধ করে নিব, ব্লু দিব, সবাইকে ব্লু করে দিব, কোনো অসুবিধা নেই। কারেন্ট চলে যেতে পারে। আচ্ছা নাজবিন, কোনো ব্যাপার নয়, তোমার ওখানে কারেন্ট চলে গেলে আমি কথা চালিয়ে যাব, কোনো অসুবিধা নেই। ওকে আচ্ছা, কোনো অসুবিধা নেই। আচ্ছা হিরো নাম্বার আছে, সবাই আছে, হিরো নাম্বার আছে, সবাই আছো, সবাই যারা যারা এখনো যুক্ত হতে পারোনি যুক্ত হয়ে যাও। প্রত্যেকটা দিন লাইভে আসবো আমরা সন্ধ্যা সাতটা এবং সকাল দশটা, সন্ধ্যা সাতটা এবং সকাল দশটা, এই দুইটার সময় আমরা লাইভে আসবো। ওকে, সবাই আছেন, সবাই আছেন, যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালোবাসার চ্যানেল নিয়ে চলে এসেছি Mobile and cover এবং পাশাপাশি নাজমিন ব্লগ। এই নাজমিন ব্লগ চ্যানেলটাকে যারা যারা সাপোর্ট করতে পারো নাই সাপোর্ট করে দাও। ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ স্যামুয়েল ভাই অবশ্যই ব্লু করে দিব, একটু ওয়েট, আমার নাজমিন আপু আসছে, চলে আসবে আমাদের নাজমিন আপু একটু পরে, ঠিক আছে? নাজমিন আপু একটু রেডি হচ্ছে, আমাদের সাথে মূল্যবান মতামত শেয়ার কেয়ারিং করবেন, মূল্যবান বক্তব্যের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। কি করে চ্যানেলকে দাঁড় করানো যায় এ ব্যাপারে কিন্তু তার অনেক অনেক কথা থাকবে। তো অবশ্যই অবশ্যই আপনারা সবাই কিন্তু মনোযোগ সহকারে সেগুলো আমাদের কাছ থেকে শিখবেন আশা করি, ঠিক আছে? আরে ভাই উপকার হবে, ক্ষতি হবে না। হ্যাঁ উপকার হবে, ক্ষতি হবে না, কখনো ক্ষতি হবে না। আমরা কখনো কারো ক্ষতি, হ্যাঁ ভাইয়া এবার কথা বোঝা যায়, হ্যাঁ আমরা কখনো কারো ক্ষতি চাই না ভাই, ক্ষতি চাই না। ক্ষতি করে আমরা কি করবো? মানুষের ক্ষতি করে কি কোনো বিন্দুমাত্র কি আমাদের প্রফিট হয়? বিন্দুমাত্র কি আমাদের লাভবান হবে? আমরা কারো ক্ষতি করবো কেন? আচ্ছা, প্রতারকদের থেকে সবাই সাবধান। অনেক মানুষ আছে টাকা খাবে দ্বিগুণ, কাজ শেখাবে না তেমন। বুঝিয়ে এবং কাজ শিখিয়ে যোগাযোগ শেষ। আর আমরা কাজ শেখানোর পর সব বোঝাবো মনি হওয়া অবধি। হ্যাঁ মনি হওয়া অবধি আমরা আমাদের চ্যানেলকে মনিটাইজেশন হওয়া অবধি কিন্তু আছি এবং করে আমরা অ্যাডসেন্স লেটারটা হাতে পাবো, এই ব্যাপারেও কিন্তু আমাদের প্রশিক্ষণ আছে, ঠিক আছে, টিপস আছে, এগুলোর ব্যাপারেও আমরা জানাবো জানাবো ঠিক আছে? তো সবাই আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর নাজমিন আপু, জেসিকা আপু হয়তো বা তোমাকে ফোন করতে পারে, তুমি কথা বইলা নিও। হ্যাঁ আমি তোমার কন্ট্যাক্টটা দিয়ে দিয়েছি, নাম্বারটা, ওকে তুমি যোগাযোগ করে নিও, কথা বলে নিও।
সবাই যুক্ত হয়ে যান আমাদের মাঝে, সবাই আমাদের মাঝে যুক্ত হয়ে যান। প্রত্যেকে আছেন, কমেন্ট করেন, কথা বলেন, সবাই আমাদের সাথে যুক্ত হয়ে যাবে আশা করি। একদম সীমিত মূল্য, হ্যাঁ একদম অল্প অল্প টাকায়। এগুলো আমরা লাইভে না বলি, আমরা পার্সোনাল ভাবেই যারা যারা শিখতে আগ্রহী ইচ্ছুক তারা আমাদের সাথে অ্যাড হয়ে যাবেন, আমরা ডিটেলস তাদেরকে জানিয়ে দিব। ওকে, আমরা ডিটেলস তাদেরকে জানিয়ে দিব। একই আপু আছে, একই আপু আছে, আলিফা আপু চলে এসেছে। আসসালামু আলাইকুম আলিফা আপু, কেমন আছেন? সবার কি নাস্তা হয়েছে সন্ধ্যায়? ভাইয়া তোমার লাইভ অনেক ভালো লাগে। আচ্ছা স্যামুয়েল ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা স্যামুয়েল ভাই। ঠিক আছে স্যামুয়েল ভাই, সবাই চলে আসবেন, সবাই চলে আসবেন। আমরা কি আসলে এখানে কাজ করতে এসেছি ভাই, আমরা এখানে কাজ করব, হ্যাঁ মন থেকে ভাই, মন থেকে কাজ করবো ভাই। কিছু পাইতে গেলে পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়, কষ্ট করতে হয়, এই বিষয়টা কিন্তু সবাই জানে। আমার মনে হয় যে জানে না এরকম লোক খুবই কম আছে। হ্যালো ভাই চলে আইলাম, এই যে আমার রাকিব ভাই চলে এসেছে। রাকিব ভাই কেমন আছেন ভাই? আমার লাইক করে দাও, ঝটপট একটা করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে সবাই। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলিফ আপু বলছে ওয়ালাইকুম আসসালাম আপু ভালো আছি। আলিফ আপু তুমি কেমন আছো? রাকিব হালদার চলে এসেছে। আচ্ছা সবাই একটা কাজ করো, সেটা হচ্ছে তোমরা স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে দিলে একটা করে লাইক হয়ে যাবে। আচ্ছা যারা যারা লাইক করেনি একটা করে স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। ওকে আচ্ছা আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার দুজন বন্ধু লাগবে, প্লিজ আমাকে বন্ধু দেবেন। কি আমার কয়জন? বিশ জন বন্ধু লাগবে? মাত্র বিশ জন? আচ্ছা দিয়ে দেবো। বিশ জন বন্ধুর জন্য তুমি টেনশন করছো আলিফা আপু? বিশ নয়, তোমাকে পঞ্চাশটা বন্ধু দেওয়া হবে, পঞ্চাশটা বন্ধুই পাবা। লাইভে থাক, সবাই আসুক, সকল অডিয়েন্সে আসুক, তোমাকে বন্ধু দেওয়া হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর আমাদের মেইন যে থিওরিটা আমরা যেটা নিয়ে কাজ করছি সেটি কিন্তু পিন করা আছে, এখানে পড়লেই তোমরা বুঝতে পারবা। পিনে দেখো যে channel checking in promotion, video editing, thumbnail setup, ঠিক আছে, বিভিন্ন রকমের থাম্বনেল যে আমরা এগুলো সেটআপ করতে পারি না, ইউটিউব চ্যানেলের যে থাম্বনেল গুলো আমাদের শেখা দরকার, ভিডিও এডিটিং থেকে শুরু করে সকল রকমের কাজ কার্যকলাপ কার্যক্রমগুলো কিন্তু আমরা সম্পাদন করে থাকি। ওকে ঠিক আছে ভাই, আমারও বন্ধু লাগবে। হ্যাঁ রাকিব ভাই থাকেন, সময় দেন, সময় দেন, সময় দেন, অবশ্যই আমি সবার সাথে পরিচয় করে দেবো, সবাই সবাইকে বন্ধু করে নেবে, অনেক বন্ধু পাবা, অনেক বন্ধু পাবা, কোনো অসুবিধা নেই। আমরা এখানে কাজ শেখাতে এসেছি, পাশাপাশি কিন্তু আমাদের কি হবে, বন্ধু আমরা কিন্তু পেয়ে যাব। ঠিক আছে ভাইয়া, ব্লু দিয়ে সাহায্য করলে খুশি হতাম, লাইক তো সাবস্ক্রাইব ডান। হ্যাঁ স্যামুয়েল ভাই অবশ্যই অবশ্যই আপনাকে ব্লু করে দিচ্ছি।
শ্যামল ভাই আপনার মাত্র তেত্রিশ, শ্যামল ভাই তেত্রিশটা সাবস্ক্রাইবার, যাক আমি একটা বন্ধু বাড়িয়ে দিলাম। হ্যাঁ, চৌত্রিশটা সাবস্ক্রাইবার হয়েছে, দেখে নাও। শ্যামল ভাই তোমার একটা সাবস্ক্রাইব আমি বাড়িয়ে দিয়েছি, ওকে, চৌত্রিশটা দেখে নাও। আচ্ছা ভাই আমার অনেক বন্ধু লাগবে, প্লিজ সবাই আমাকে বন্ধু করে নাও। হ্যাঁ আলিফা ভাই আপনি আমাকে বন্ধু কেন করেন না এখনো? আচ্ছা বন্ধু কেন করেন না এখনো? কেন আমার এই চ্যানেল থেকে তোমাকে সাপোর্ট করা নাই? আলিফা আপু তুমি আমার একটা ভিডিওতে কমেন্ট করে যাও, আমার ভিডিওতে কমেন্ট করে যাও, ভিডিও শেষে লাইভ শেষে তোমাকে রিটার্ন করে দিব, হয়তো বা করা হয় নাই, কোনো অসুবিধা নেই, টেনশন নেই। হ্যাঁ এখন কি আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে আসলাম? আচ্ছা করে আসছো না, আচ্ছা ঠিক আছে, লাইভ শেষে তোমাকে বন্ধু রিটার্ন করে দিব, ওকে। আচ্ছা রাকিব ভাই কোনো টেনশন নাই, সবাই। আচ্ছা দেখো, আচ্ছা সাইমুল ভাই তোমাকে বন্ধু করে নিয়েছি, দেখে নাও। রাকিব হালদার, ঠিক আছে, সবাইকে ব্লু করে দিচ্ছি, সবাই সবাইকে বন্ধু করে নাও। ভাই আমাকে বন্ধু করেছেন, ভাই আমাকে বন্ধু করেছেন আপনি, আচ্ছা ঠিক আছে, আমার ভিডিওতে কমেন্ট রেখে দিও। হ্যাঁ আমি সবাইকেই বন্ধু করে দিব, ওকে, আমার ভিডিওতে কমেন্ট রেখে দিও, ঠিক আছে, আমার ভিডিওতে কমেন্ট রেখে দিও। আমরা সবাই সবাইকে, সাইমুল একটা বন্ধু বেড়েছে দেখো। আচ্ছা রাকিব হালদার আপনাকেও আমরা সমস্যা নাই বন্ধু দেবো, ওকে, কোনো অসুবিধা নেই। অনেক অনেক বন্ধু পাবে, পাশাপাশি কাজ শিখতে পারবে। ভাই আমাদের মেইন টার্গেটটা কি, আমরা কাজগুলোকে শিখবো, তাই না? আমরা কাজগুলোকে শিখবো, ঠিক আছে? প্রত্যেকে আছো দেখতে পাচ্ছি, আমরা কাজগুলোকে শিখবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে কাজগুলো শিখবো, দেন আমরা সেটাকে কাজে লাগাবো এবং আমরা সেই ইউটিউব চ্যানেলটাকে, যেটা আমাদের স্বপ্ন, অনেকেরই স্বপ্ন কিন্তু ইউটিউব চ্যানেল, তো ইউটিউব চ্যানেলটাকে আমরা কি করব, দাঁড় করাবো। এটাই তো আমাদের কাজ, তাই না? ইউটিউব চ্যানেলকে কি করবো আমরা, দাঁড় করাবো, এটাই কিন্তু আমাদের কাজ। সবাই আছেন, দেখতে পাচ্ছি সবাই আছেন। যারা যারা যুক্ত হতে পারেন নাই যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে লাইভ স্ট্রিমে, সবাই আছেন। আলিফা আপু আছে আমাদের মাঝে, আলিফা আপু আছে, দেখতে পাচ্ছি আলিফা আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আছেন, হিরো নাম্বার আছেন, সবাই আছেন। আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যান। ভাই কথা ক্লিয়ার আসে না, আচ্ছা কথা ক্লিয়ার আসছে না, নেটওয়ার্কের হয়তো মেবি প্রবলেম হচ্ছে। তো এবার দেখো তো আমার কথা কি স্পষ্ট আসছে কিনা, এবার দেখো তো আমার কথা কি স্পষ্ট আসছে কিনা, এবার একটু তোমরা ফলো করো আমাকে প্লিজ, কথা আসছে কিনা সবাই একটু জানাবে আমাকে, ওকে? আলিফা আপু আছে, হিরো নাম্বার আছে, সবাই দেখো আমাদের নাজমিন আপু আসবে। এমডি দুলন ভোলা থেকে মিলন, মিলন ভোলা থেকে যুক্ত হয়েছে আমাদের মিলন ভাই। মিলন ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, নতুন এসেছেন আপনি, আর একটা লাইক করে দিন। আমাদের কাজ হচ্ছে আমরা চ্যানেল চেকিং করবো, যাদের ইউটিউব চ্যানেল আছে চ্যানেল চেকিং করবো। হ্যাঁ, আজকে নাজমিন আপু আসবে না, হ্যাঁ একটু পরে চলে আসবে, সে রেডি হচ্ছে। হ্যাঁ, আমরা চ্যানেলটাকে কি করবো জানেন, চেকিং করবো এন্ড প্রমোশন করবো। চ্যানেলকে কি করে আমরা দাঁড় করাতে পারবো। একটা ইউটিউব চ্যানেল প্রত্যেকেরই স্বপ্ন থাকে, আকাঙ্ক্ষা থাকে, তো ইউটিউব চ্যানেলকে কিভাবে দাঁড় করানো যায় এ ব্যাপারেই কিন্তু আমাদের ফিকির, আমাদের কাজ। ওকে, আচ্ছা সবাই আছো, সবাই আছো, যারা যারা এখন কি কথা স্পষ্ট বোঝা যায় সবাই একটু রেসপন্স করো। রাকিব ভাই ইনশাল্লাহ আমাদের নাজমিন আপু চলে আসবে, সে আসার পর আমাদের কাজগুলোকে আরো সহজ করে দেবে। কি করে সবার চ্যানেলগুলো চেক করবে, হ্যাঁ বিশেষ করে চ্যানেলটা চেক করবে, সবার চ্যানেলটা চেক করবে আমাদের নাজমিন আপু। চ্যানেল চেকিং এর মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে কি করবো, এগিয়ে যাবো। চ্যানেল চেকিং করবে নাজমিন আপু। ওকে, রাকিব হালদার আছে, হিরো নাম্বার আছে, রাকিব হালদার আছে, হিরো নাম্বার আছে, সবাই আছো। একটু পরেই আমাদের নাজমিন আপু যুক্ত হয়ে যাবে আমাদের মাঝে। তো প্রত্যেকেই যুক্ত হয়ে যাও, প্রত্যেকে যারা যারা এখনো যুক্ত হতে পারো না লাইভ স্ট্রিমে, প্রত্যেকটা দিন কিন্তু আমরা লাইভ স্ট্রিম করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিউটি আক্তার আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন বলেন। আচ্ছা রাকিব হালদার আছো, সারা কি সারফারাজ শাহ চলে এসেছে। হ্যালো হ্যালো গাইস, সারফারাজ ভাই ভাই কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান, একটা করে লাইক করে দেন, ফটাফট একটা করে লাইক করে দেন, ঠিক আছে? অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, বিউটি আপু আমাদের সাথে যুক্ত হয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আর যারা নতুন আসছে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবে। আমরা চ্যানেল চেকিং এন্ড প্রমোশনের বিষয়ে কাজ করে থাকি, কিশোরগঞ্জ থেকে বলছি। আচ্ছা, যাদের ইউটিউব চ্যানেল আছে, যাদের ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করাতে চাচ্ছ, ইউটিউব চ্যানেলে ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, কি করে সাবস্ক্রাইবার হবে এবং চ্যানেলের প্রপার এডিটিং, এক কথায় থাম্বনেলটাকে তৈরি করবে কিভাবে এবং চ্যানেলের একদম পারফেক্ট ভাবে ইউটিউব চ্যানেলের ভিডিও এসইও, চ্যানেল এসইও, এই সমস্ত বিষয় কিন্তু আলোচনা করা হয় লাইভ স্ট্রিমে। আমাদের লাইভ স্ট্রিমটা অবশ্যই অবশ্যই আপনারা দেখছেন, জানতে পারছেন। আমরা কিন্তু উপকার করার জন্য এসেছি, কাজ করছি। আমরা কিন্তু ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছি। হ্যাঁ, ইউটিউব চ্যানেলকে কিভাবে প্রমোট করা যায়, কিভাবে কাজ করলে ভালো হবে, রাকিব ভাই তো বুঝতেই পেরেছেন, আমাদের সাথে যুক্ত থেকেছেন। আচ্ছা ভাই, সাবস্ক্রাইব করার পর এক থেকে দুই দিন পর সাবস্ক্রাইব উঠে যায় নাকি উঠে নাই জানাবেন ভাই। আচ্ছা, কেন উঠিয়ে যায় সেটাও বলছি। আচ্ছা রাকিব ভাই সুন্দর একটা প্রশ্ন, প্রত্যেকে প্রশ্ন করবেন ভাই, প্রত্যেকে প্রশ্ন করবেন কি কারণে এটা হচ্ছে, কি কারণে এরকমটা হয়। আসলে আমরা যাকে বন্ধু করছি, আসলে ইউটিউব চ্যানেল কিন্তু একদিনের জন্য নয়। ইউটিউব চ্যানেল যাদের যাদের আছে, আমরা কিন্তু লং টাইম পর্যন্ত এখানে টিকে থাকতে চাই, কাজ করতে চাই। এখন কথা হচ্ছে সাবস্ক্রাইব গুলো কেন কাটছে ভাই? আপনাকে আমি মনে করেন ফ্রেন্ড বানাবো, আপনাকে আমি বন্ধু বানাবো, তো আপনার সাথে আমার সম্পর্কটা কেমন হবে? অবশ্যই ঘনিষ্ঠ হবে। সেই ঘনিষ্ঠ সম্পর্ক করার জন্য আমরা একটা ভিডিও পর্যন্ত দেখি না।
আমরা একটা ভিডিও পর্যন্ত দেখি না ভাই। একটা ভিডিওতে এক মিনিট, দুই মিনিট, সর্বোচ্চ লং ভিডিও পাঁচ মিনিট, পাঁচ মিনিটই যদি আপনাকে সময় দিতে না পারি তাহলে সেটা কিসের বন্ধুত্ব ভাই? পাঁচ মিনিট যদি আমি আপনার ভিডিও সুন্দর করে ওয়াচ করে কমিউনিটি গাইডলাইন অনুসরণ করে একটা রেসপেক্টফুল কমেন্ট করে আসি ওই ভিডিওতে, তাহলে সেই ভিডিওতে যে সাবস্ক্রাইবটা আমরা করবো চ্যানেলের মধ্যে, সেই চ্যানেলের সাবস্ক্রাইবটা কোনোদিনও কাটবে না। ভাই বুঝতে পেরেছেন আমার কথাটা? আমরা যদি একটা বন্ধু তৈরি করি, সেই বন্ধুর পিছনে যদি পাঁচটা মিনিট সময় ব্যয় করতে না পারি, তিনটা মিনিট সময় ব্যয় করতে না পারি, ডাইরেক্ট চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব বাটনটা চাপিয়ে দিই, তাহলে কিন্তু সেই সাবস্ক্রাইব থাকবে না, সেই সাবস্ক্রাইব কেটে যাবে। এরকম বন্ধু আমরা কেউ কাউকে করব না, এরকম বন্ধু আমরা কেউ কাউকে করব না।
আটই গ্রাম, আটই
আমরা ভিডিও দেখবো, পাঁচ মিনিট তিন মিনিটের ভিডিও দেখবো, দেন তাকে বন্ধু করব।
আটই গ্রাম মানে এর থেকে নামে হাটে যাওয়া লাগবে মেলা দূর, আর বিলের শেষ মাথা, মানে হাসনাপুরে বাড়ি
ঠিক আছে? সবাই আমরা ভিডিও দেখে বন্ধু করব, মাথায় রাখবেন।
হাসনাপুরে বাড়ি থেকে বিলের শেষ মাথা
বুঝতে পেরেছেন? রাকিব ভাই আপনার উত্তর পাইছেন। ভিডিও না দেখে বন্ধু করলে সেই বন্ধু থাকে না, কেটে যায়। এক সপ্তাহ হোক দুই সপ্তাহ হোক কেটে যায়।
চলে।
ওকে, ক্যাপ্টেন জিয়ার চলে এসেছে। ক্যাপ্টেন জিয়ার আসসালামু আলাইকুম। সবাই একটা করে লাইক করে দাও, আর যারা যারা যুক্ত হতে পারেন যুক্ত হয়ে যাও প্রত্যেকে।
এলাকা ফটো।